হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে আমি এখন শুরু করছি ইতিহাস ক্লাস দ্বিতীয় অধ্যায় থেকে, সেকেন্ড চ্যাপ্টার, যে সেকেন্ড চ্যাপ্টারটার নাম সংস্কার ও সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। চলো শুরু করি ক্লাসটি। একদম টেক্সট বই খুঁটে খুঁটে আমরা পড়বো, কোথা থেকে কী শর্ট শর্ট প্রশ্ন আসবে। চলো শুরু করি। আর চ্যানেল প্রথম হলে আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থেকে বেল আইকন প্রেস করে রেখো। দেখো, জনপ্রিয় পত্রিকা সম্পর্কে আমরা পড়ব। ঊনবিংশ শতকের মাঝামাঝি সময়ে বাংলা ভাষায় প্রকাশিত জনপ্রিয় পত্রিকা হল তত্ত্ববোধিনী পত্রিকা। এর প্রধান পরিচালক ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর এবং প্রথম সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। তাহলে এখান থেকে এটা দাগিয়ে নাও, তত্ত্ববোধিনী পত্রিকার প্রধান পরিচালক কে ছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর। আর প্রথম সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা শর্ট প্রশ্ন। অপর জনপ্রিয় পত্রিকাগুলি হলো হিন্দু প্যাট্রিয়ট, অমৃতবাজার পত্রিকা, বেঙ্গলি, বঙ্গভাষা, সুলভ সমাচার, বামাবোধিনী, সোমপ্রকাশ, সমাচার দর্পণ, গ্রামবার্তা প্রকাশিকা, হিতবাদী, বসুমতী, ভারতী, হেমলতা, জ্ঞানাঙ্কুর প্রভৃতি উল্লেখযোগ্য। চলো এবার আমরা একটু পত্র পত্রিকাগুলো সম্পর্কে একটু ডিটেলসে পড়ি, ঠিক আছে? এখন দেখো, এখানে আমি পড়বো হিন্দু প্যাট্রিয়ট, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা। ভিডিওটা কিন্তু ভিডিওগুলো আমার পাঁচ ছ মিনিটের বেশি হয় না, ঠিক আছে? তোমরা একটু মন দিয়ে দেখো। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকাটা আজকে আমি পড়বো। এখান থেকে দেখি হিন্দু প্যাট্রিয়ট থেকে কী কী শর্ট প্রশ্ন আমাদের জন্য আসতে পারে। দেখো, ইংরাজি ভাষায় সাপ্তাহিক পত্রিকা হিন্দু প্যাট্রিয়ট ভারতীয় সাংবাদিকতার ইতিহাসে এক বিশিষ্ট স্থানের অধিকারী। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ছয়ই জানুয়ারি ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন মুখপাত্র হিসেবে গিরিশচন্দ্র ঘোষের সম্পাদনায় মধুসূদন রায় হিন্দু প্যাট্রিয়ট পত্রিকাটি প্রকাশ করেন। তাহলে এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? গিরিশচন্দ্র ঘোষ। এবং কে প্রকাশ করেন? মধুসূদন রায়, হিন্দু প্যাট্রিয়ট, মনে রাখবে। এবং কত সাল? আঠারোশো তিপ্পান্ন সালের ছয়ই জানুয়ারি। এখান থেকে কিন্তু এতটা শর্ট প্রশ্ন তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের ছয় জানুয়ারি ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের মুখপাত্র হিসেবে গিরিশচন্দ্র ঘোষের সম্পাদনায় মধুসূদন রায় হিন্দু প্যাট্রিয়ট পত্রিকাটি প্রকাশ করেন, ঠিক আছে? আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে পাঁচ জুলাই এই পত্রিকার সম্পাদক হন হরিশ্চন্দ্র ঘোষ মুখোপাধ্যায়। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় তিনি আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত সাত বছর এই পত্রিকার সম্পাদক ছিলেন। তিনি এই পত্রিকায় সাঁওতালদের ওপর অর্থনৈতিক শোষণের তীব্র প্রতিবাদ জানান। তাহলে কোন পত্রিকায় সাঁওতালদের ওপর অত্যাচারের প্রতিবাদের কথা জানানো আছে? না, এখানটা উত্তর হয়ে যাবে কিন্তু হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা। আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহের জন্য সরকারি শাসন নীতির ত্রুটিগুলি তুলে ধরেন। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের খবর হিন্দু হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় নিয়মিত প্রকাশিত পেত। অর্থাৎ সাঁওতাল বিদ্রোহ এবং মহাবিদ্রোহ এই দুটি খবরই কিন্তু আমরা এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় কিন্তু পেতাম, ঠিক আছে? মহাবিদ্রোহের নেতা তাঁতিয়া টোপিকে তিনি শহীদের মর্যাদা দিয়েছিলেন। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় নির্ভীক ও নির্মোহ দৃষ্টিতে বিদ্রোহের কারণ অনুসন্ধান এবং বিদ্রোহ দমনে সরকারি প্রতিহিংসার কঠোর নিন্দা করেন করেছেন। আঠারোশো আটান্ন সালে নীল বিদ্রোহ শুরু হলে তিনি নীল চাষিদের পক্ষে দাঁড়িয়েছিলেন এবং হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় লেখনির মাধ্যমে নীলকরদের নির্মম অত্যাচার বিদ্রোহের বিভিন্ন সংবাদ ধারাবাহিকভাবে প্রকাশ করেন। অর্থাৎ এখানে কিন্তু নীলকরদের নির্মম অত্যাচারের কথা কিন্তু, নীল বিদ্রোহের কথা কিন্তু এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় কিন্তু ধারাবাহিকভাবে প্রকাশ করেছেন এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় প্রকাশিত। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি সাঁওতালদের উপর অত্যাচার, মহাবিদ্রোহ এবং নীলকর চাষিদের উপর নীলকরদের অত্যাচার, এটা কিন্তু আমরা হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় দেখতে পাই। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে মাত্র সাঁইত্রিশ বছর বয়সে হরিশ্চন্দ্র মারা যান। তার মৃত্যুর পর হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা ঘোর সংকটে পড়ে। কালীপ্রসন্ন সিংহের আর্থিক সহায়তায় কৃষ্ণদাস পালের সম্পাদনায় আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত প্রকাশিত হয়। পত্রিকাটি পরবর্তী সম্পাদক হন রাজকুমারী সর্বাধিকারী। উনিশশো দশ খ্রিস্টাব্দ পর্যন্ত নানা প্রতিকূলতা সত্ত্বেও হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা নিয়মিতভাবে প্রকাশিত হতো। বস্তুত হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা সমকালের তথ্যনিষ্ঠ, নির্ভীক ও নিরপেক্ষ সংবাদ পরিবেশনের জন্য দেশে ও বিদেশে আলোড়ন সৃষ্টি করেছিল। হিন্দু প্যাট্রিয়ট ভারতের প্রথম জাতীয় পত্রিকা হিসেবে অভিহিত করা হয়। তাহলে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কিন্তু ভারতের প্রথম জাতীয় জাতীয় পত্রিকা কোনটি না হিন্দু প্যাট হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা। তো স্টুডেন্টস, আজকে আমরা এই পর্যন্ত হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা থেকে যাবতীয় শর্ট প্রশ্ন আমরা দেখলাম। আর যেগুলো আমি দাগ দিয়ে রেখেছি অবশ্যই এগুলো খাতায় নোট করে নাও এবং শর্ট প্রশ্নের জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকন প্রেস করে রেখো। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের ক্লাস টেক্সট বই খুঁটিয়ে পড়া। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।